আমরা এখন যাব পাপিয়াদের বাড়িতে। এই যে পাপিয়া, ইয়ামিন, এই যে বিউটি।
পাপিয়াদের তো ঢাকার বাসা দেখছে না, মানে পাপিয়াদের তো ঢাকার বাসা দেখছে না, এখন হচ্ছে পাপিয়াদের গ্রামের বাড়ি দেখছে।
হ্যাঁ যাই, পাপিয়ারা গ্রামে বড় বড় বিল্ডিং আছে। এই যে
ওই যে ওই যে এটা বিল্ডিং পাপিয়াদের। পাপিয়া, এটা কি তোমার বিল্ডিং একটা?
যাইতেছে তারা। ও আল্লাহ,
ওই যে
এই তারা একসাথে থাক, একসাথে থাক, ফিরে ফিরে এখানে।
আই দে সব।
কই তোমাদের বাড়ি কোন জায়গা?
মামা
আমার বাড়ি
দাও
দেখলাম না ইউটিউবে, ইয়াতে ফেসবুকে। এটাই চলো, অন্ধকার লাগে। আগে গাছ খুঁজে পাই নাই, কাটতে নেওয়া লাগে।
বড় চোখ দান, এই যে মামা বড় চোখ দান, বড় চোখ দান
আর আজকে গাছের অভাব পড়ে না। এগুলো কাটলে মনে বকা দিব না রে, কাটতে দিতে দিব
না দেবো তো, দিব দিব না,
না, দিত না সর।
দিব না না ওই যে
এই আস্তে এসো। কি মাইয়া পাহাড়ের উপর উঠতেছে আপ্পায় উপ্পায়া। আস্তে আস্তে দিকে স্লিপ মারবো জুতা।
এই যে মাছে কোথায়
কি রে আমি, তুমি না সুপারম্যান? ধর বেটা, সুপারম্যান কি আপ্পায় আপ্পায় ওঠে নাকি? এই দে দে কি করে সুপারম্যান ওলা রে, সুপারম্যান ওলা দেশ। এলো পুকুর, এটা এটার মধ্যে মাছ চাষ করে রে বিউটি পাপিয়া, মাছ চাষ করে এটা। মাছ আছে।
খোলা গাড়ি পানি গাঙ্গে
আমরা এখন আফ্রিকা জঙ্গল পার হয়ে আইছি, এখন যাবো মরুভূমিও পার করছি। এই যে আফ্রিকান জঙ্গল।
কাকা।
এ
আমরা ডাব পেড়ে খাইছি, রুমাইসা ডাবের পানি খাইছে।
মুন্সি
তুমি এলা না কে ডাবের পানি খাইছে? ডাবের পানি
মুন্সি টাওয়ার ফানে কেমন লাগে দুই আইছে
মুঝে হাত মুখ ডাবের পানি দেয় গোসল করে বেটা।
ইয়া আইবা আইছে।
না।
ওই যে ডাবের পানি খাইছে।
যাও যাও যাও, এ যাই, তোমাদের ঘর কোনটা?
এই যেটা আমাদের পুরান ঘর, নতুন ঘর বানাবো
এই যে এগুলো জাহিদের বড় বিল্ডিং।
বানাবো।
হ্যাঁ বিল্ডিং বাড়ি।
রুমাইসা কই? রুমাইসা, রুমাইসা, ওই জিরেন জিরেন, ও জিরেন,
হ্যাঁ সব জায়গায় বাড়ি ঘর হয়ে গেছে, সব জায়গায়।
ওই যে রুমাইসা ডাবের পানি মুখ দিছে।
এই বাবু না তুমি
ওই বেটা,
এই আর আনিস না, আর আনিস না।
কই গেছে?
বকা দিব বকা দিব রে।
না বলতো না।
এই রুমাইসা ডাবে পানি মুখ দিছে, দেখ
ইয়া কোকা ইয়া
রুমাইসা, আ রুমাইসা রুমাইসা নাই।
ডাবে পানি মুখ দিছে, মুখ দিছে।
গেছে।
হ্যাঁ খুশি শেষ, বেশকি মারে।
এই ডাবটা কাট। এই দুটো মাইকেল লইয়া।
যা জান তো এই ভিডিও
আপনি কাটে দেখা।
আবার দুটো একসাথে ইয়ে করতেছে।
ইগর গাড়িটা
যা
ডিসেম্বর।
ওই তো কিংবা এটা তুলছে বড়টা।
এই যে এই যে এই কি রে, এই কি রে, মধু মধু।
এই যে জাহিদ আমাদেরকে ডাব দিয়ে আপ্যায়ন করতেছে, ডাব খাওয়াবে।
এই আমিন তোমার ডাব
কাটে রে, এন্দা কাটবে এন্দা।
ও বাইরে আসো বিটে, কি সুন্দর বাতাস।
মামা আমাকে গাছ
হ্যাঁ
এই যে বেলুন বোঝা করে।
ওর বেলুন মতো মামা এসে বা বেলুন বা
এই গ্রামে শান্তি, গ্রামে শান্তি,
খাইবা।
হ্যাঁ অনেক শান্তি।
অনেক শান্তি মানে আমরা এই যে এসি চালাচ্ছি ঠান্ডা, আমরা এই ফ্যান লাগাই না, এসির মধ্যে ঠান্ডা, এই যে বুইলে এসির মধ্যে ঠান্ডা।
তাহলে এই ইনকামটা থাকলেই তো, এই ইনকামটা লাগে ঝামেলা।
এই যে বিল্ডিং তুলে লাই,
হ্যাঁ কত সুন্দর বাতাস।
এই যে বিল্ডিং তুলে লাই।
এটা কার?
এটা পুত্র একজনে কিনছে।
তোদের এখানে একজন আয়া করছে,
হ্যাঁ এই যে বাড়ি ঘরে যাবো, এই যে যে বাতাস, এসির মধ্যে বাতাস।
এই গ্লাস লে জগ লে।
বাড়ি ঘর তুই গেছে গা। দেখা মনে আমি যাবো না, কবরস্থান এখান থেকে দেখা যায় তো, ওই যে গড়টা লাগে দেখা যায় না,
ওই যে ওই যে এই যে কবরস্থান, ওই যে ওই যে ওই বড় গাছটা দেখতেছেন না, বড় গাছটা ঘরটা পিছনে, ওই যে লাল লাল, ওইটাই বড় কবরস্থান।
অনেক বড় বিশাল বিল্ডিং এর পিছনে।
ওই যে লাল লাল যে ইয়া ইয়া গাছটা।
এই যে হেন্দা ছোট করে বড় কবরস্থান, অনেক বড় কবর।
আচ্ছা যাবো না, এদিক দিয়ে যাবো না, যাওয়া যায় না এদিক দিয়ে
হ্যাঁ যা যা, এই যে দেবে
যাব না।
ওই দাও কি দেয়?
আরে গ্লাস লে এলো। এটা এখন পানি ডালি দাও। আরে
ঠিক আছে তো
ইয়ে করো এটা।
নাও ধরো।
দিছে নারকেল, এই যে নারকেল
এটা কাট কাট।
ভিতরে মাইকেল
কেমনে ইয়ে করতেছ?
সত্যি এটা। এই আমি তোমরা নৌকা বানাইছি নৌকা তোমার লাগিয়া।
বাইরে গেছে।
ওই যে ওই ডাব পাচ্ছে, ওই যে হ্যাঁ ডাব পাচ্ছে, ওই সাজদা বাতাসে
এই দেহ পড়স নে।
সাজনা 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 হালকা
এলে ঠান্ডা লাগে।
ওই যে বুড়ি ওর বুড়ি
দেখছো কি বাতাস
উঠতে উঠতে
না বেট,
সবার বনি।
নারকেল না, আমরা সবাই খাইছি, আমরা সবাই খাইছি।
খাও খাও খাইছি আমরা।
ডাব পাচ্ছে ছয়টা সাতটা পাচ্ছে।
না ওরা দে।
দেখ দেখ দরজা।
এই যে
এ।
এটা কাট, এটা কাট, গোদারি এটা কাট। এই চামচটা দত না না আমার লাগতো না।
ভাই।
টিবলটা ইয়ে এটা ওর ইয়ে ইফতার হালাত হয়ে গেছে।
মজা।
দামা হইতে দামা।
এই যে এই যে
আমরা বিয়া বাড়িছি, আনন্দ করতেছি ভালো।
আনন্দ আজ আইসি সবাই আমরা
এই সর সর।
বিয়া হইছে বিয়া কোন জায়গার বিয়া?
এখানে সব বসে আছে।
বিটির বোনে।
এটা কার দেব দাও লাগবে না,
দাও ভালো না রে।
দামা না এটা।
বড় দাও লাগবে।
এই সব সব
হ্যালো মামা শেষ
এই গ্লাসটা লো।
না খাইবা
না।
এই খাও তুমি গ্লাস।
না তরমুজ খা, তরমুজ খা।
এই দামা নাই, দামা নাই,
আরে দাও, আরে দিও, আরে দিও।
এটা দিয়া
দামা নাই।
দিয়া দে, শাশুড়ি মারা দিয়ে এটা দিছে,
বাবা বাবা
আছে না, এটা দিতেছি না।
এটা দিছে।
এই সুপারম্যান, কি অবস্থা সুপারম্যান?
এই দামা ধরছে।
স্পাইডারম্যান সুপার রুমাইতা খা না মুখ দাও বেটি।
আচ্ছা আসো।
ওই খাবি না?
মুখ দাও, মুখ দাও, জমিদার বাচ্চা।
আমার
এই সান্নুর,
ওই যা,
কি চাইলে সবের মধ্যে।
এই সান্নুর,
এটা দিও একটু, এটা দিও,
মিষ্টি আছে ওই
কারে দেবো?
সান্নুর,
এই এটা দিও একটু, এটা দিও একটু।
তুমি তো জানছি না আয় আয় সবাই আইছিল জাগির মামু সাধু মামু সব
ওই
হইছে হইছে, এত এত খা,
মিষ্টি হইছে।
বাড়ি খোলা সব
খারাপ
দামা লাগবো।
খাই দেখ তোর মুদা
এটাই
এটা লাগান নাই
দে লাগা চিনি
লাগা একবারই নাই।
না, এটাতে আছে, এটা ফ্রেশ, এটা ফ্রেশ লাগারও আছে।
চিনি দিছিস না
তেলে দে, এটা এটা দে।
এই এটা এটা না চেয়ারগুলো আর কই
এই দান এই ডালকান। এটা ধরো, ধরো, ধরো।
কাটছ?
এই এটা খাইবো ওইখান থেকে দে, তোর মামাটা ভেঙে দে।
এটা
না খাইব না।
আনতে দো ভাঙ্গে
এটা চামচ দাও তুললে না সব দিক না তুমি
এটা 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 এটা
আমি হারি
হুম দাঁড়া,
এই গ্লাসটা দেয়ালিয়া, এটা দেয়ালিয়া, এটি খাও।
নমস্কার।
হ্যাঁ
এটা হচ্ছে বেলম্ব গাছ, দেখছো? এগুলোর বেলম্ব বলতে আমরা ঢাকা শহর মনে অন্য নাম বলে নাকি তো।
এটা রাখ।
আর ওর বড়ি ওই
আর চলিয়া তো বউ খাইবি নি?
এই দিয়াও
না না,
হ্যাঁ
খাও, এটি মজা।
হ্যাঁ মজা খা।
পুরাটাই নিয়ে নাও।
তেল ছাড়া জিনিস,
দিকে ওখানে দিকে
পাতার ভর্তা খাইছি।
তোমায় যা
আব্বা ধর
সুন্দর বাতাস।
এই ঢাকা নিয়ে গেল লাগবো আমরা
আর ওখানে
আর মারো
না না লাগবে না, কাটা তো
না না থাক।
ঢাকায় যায় মাছ দেখাই বেডে।
খাইব না।
এই এই সময় এক গ্লাস পানি লেটে যা, এটা ঘুম হয়ে নিচে পড়ছে।
কটা ফালছি রে শালার শালার।
তুই
গাছ থেকে ইনটেক না দই খাই লাইলাম। লবণ বাড়ানি রে।
এটি মাছ দেখাইলে সেই লাগে দরকার।
আর শিব
দে লোক দে লোক দেখো
ওই যে এটি পারিয়া
এই ক্যামেরা তো সানরাইজ ছোট্ট দেয়া।
যা ওই যে কি জানি ফাটতাছে।
হুম টক রে।
এই যে
মালবেরি, মালবেরি। দাঁড়া দাঁড়া দেখা একটু, দাঁড়া দেখি তো জানো অন্ধকার। এই যে মালবেরি, এই যে মালবেরি ফল।
এই যে এই যে
এটি ফারা যাইব?
হ্যাঁ পার পার, এটা হালকা কাঁচা
কাঁচা না? একটা পাইছি। এই একটা না মাথায় মিষ্টি না, এ টক
টক জাতীয়, একদম রক্তের মতো হয়ে যাবে।
বুঝছি। এটা মালবেরি ফল।
সালমানে অবস্থা না
এই যে মালবেরি ফল, এটা দাও।
এই পানি আছে, কারা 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 কারা,
আর দুই দন দিয়ে দিব।
এটি সমস্যা নেই।
তা খেললে তো পানি থাকে।
খারাপ।
রুমাইছে তো আয়া ভালোই আছে।
এনে কইছে আমার সীমা নাই, মানুষ ঘরে গিয়ে কই কি
হ্যাঁ রুমাইসা,
আল্লাহ বইয়া
হুম।
কি খাও?
এই যে অনেকদিন পরে বেলম্ব খাইতেছি। লবণটা একটু ইয়া করো, ওপেন করো, লবণটা ওপেন করো।
নেন ভাই খান। না এই যে না
কত বড়
খান।
হাই হাই রে, ভেন্ডার কি বানাইছে রে? কত আর এখন মহিলা বানাইলো, ফুললে বানাইলো
খাইবা? আল্লাহ,
এত বড় আম গাছ হতলা একটা আম ধরলাম।
দেড়টা খাই দি সে যে আইসে বলতে রে আর মারে খেলি গিয়া বলো তো বাচ্চা
পারে নাই দেখতেছে মারা গেছে।
যত শক্ত শক্ত জিনিস আছে একাই
ওনে যায় কান দেখান।
সব টাকা আমি জিনিস এখন দাঁতি আছে
আলু ভর্তা খাইছো নে?
নাকটা হ্যাঁ বানাইলা
খায় না আলু ভর্তা।
আন্দাজ কুরকুরি করে খাইতেছে।
পানি নিয়ে তিনজন একটা সংখ্যা হয়ে পড়ছে রে।
আসো আসো, আমরা এখন আমাদের গাঙ্গে যাব, যাদেরকে নদী বলি আমরা। ছোটবেলা গোসল টোসল করছে অনেক, এটা দেখাই অনেকদিন পর, দশ বছর পর যাইতেছি।
এটা খাইতে যাইতেছে
আসো আসো, যাবা?
কেন?
আচ্ছা আমরা যাই। এ আসো আসো, এ পাপিয়া আয়, ওই যে গাং দিকে আসি, আসো।
এটা রয়েছে, এটা
খুব আরামে আছে বালুর মধ্যে। ওই
নীরবতা ভালো করে।
গরু দিয়ে তো ইনকাম করে এরা, দেশেই তো গরু, দেশে গরুই সম্পদ। এই যে আমরা গাঙ্গের কাছে চলে আসছি,
এই যে গরু গাছ,
এগুলো গরু ঘাসের জমি এগুলো, বুঝছো?
পানি তো অনেক সুন্দর পানি।
গোসল করা যায়, এন্ডা গোসল করা যায় না, গোসল করে না না।
এই যে আমাদের গাং,
হাই হাই, এত সুন্দর পানি পাই না এনে,
এই দেখছো কত পানি।
কি সুন্দর পানি, মেঘনা নদী।
না, আইতাছে আইতাছে না।
নৌকা তোলার ব্যবস্থা আছে নি?
মানে এইখানে কি ট্রলার যায়?
ওই যে এনে
হ্যাঁ, ট্রলার বলার যা। এই
বাবা বাবা,
এইটাই হলো আমাদের গাং। হ্যাঁ, গাং বলতে মেঘনা নদী না, মেঘনা নদী তো এটা, এটা হইলো ইয়া কি নদী বলে এটা?
মেঘনা নদী, মেঘনা নদী, বেমালিয়া, বেমালিয়া,
বেমালিয়া নদী। এটা হলো আপনার মেঘনা নদী না, মেঘনা নদী কিন্তু আরো দূরে, আরো দূরে।
মেঘনা নদীর শাখা এটা।
আমরা এটাকে নদী বলি আর কি। আমরা গ্রাম থেকে আইসা, আমাদের বাড়ি থেকে আইসা এখানে গোসল দিতাম আগে, অনেক ছোটোবেলা অনেক স্মৃতি আসলে, আগে আসলে ছোটো কুদানোর ফলে মনে পড়ে গেছে না,
হ্যাঁ, অনেক গভীরে।
অনেক গভীর করছে। গাং কোদাই ছিল আগে, একদম শুকায় যেত, এই সময় মানে শুকায় যেত, তাই না?
এই কালকে আমি গোসল করতে পারবো।
সুন্দর পানি।
হ্যাঁ, ওরা মানজিগা।
আমি আইসলাম তো
এটাই আমাদের একমাত্র গাং,
আমি গোসল দিলাম।
এই যে কলেজ দেওয়া যায়, এই যে কলেজ, এই যে জান্নাতি বাড়ি বানছে এনে, এই যে
আর কোনো গাং নাই। যাক, এই যে পোলাপান গোসল দিতেছে, দাঁড়ায় জুম করে দিই।
পারবে পারবে
এই যে নদী, এই আমরা
করে এদিকে
এই যে ট্রলারটা যাইতেছে না, আমরা
এই যে পোলাপান সব নৌকায় যাচ্ছে।
এই যে ট্রলারটা জমকা।
এই পারবে পারবে রুমাইতে পারবে।
এই যে দুই রাজকন্যা যাইতেছে ট্রলার দিয়া। এই যে রাজকন্যাগুলো দেখা একটু জুম করে, এই জুম করলে ক্যামেরাটা ভুল হয়ে যায়।
এই পাড়াটা পুরোটা হিন্দু, বুঝছো?
হ্যাঁ রোমাইসা, রোমাইসা,
হ্যাঁ
পুরোটা হিন্দু।
ওই পাশে।
ওই যে এই পাড়াটা হিন্দু।
রোমাইসা, রোমাইসা গাং দেখতে তো পাগল পাড়া। রোমাইসা আসো, চলে যাই, রোদ রোদ, আসো জায়গা,
কালকে যাবো না এদিকে দেখা মনে সব।
চলো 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 চলো, এই আমি চলো
এই যে রাষ্ট্রপতির এলাকার রাস্তা হলো এই পার, নদীর পার, কিশোরগঞ্জ।
চলো আমরা জায়গা যাই। গাং দেখা শেষ, বিশেষ করে বিটিকে দেখাতে নিয়ে আসছি, নাহলে কিন্তু আসতাম না।
আমি গোসল দিলাম না, আমি
আম্মা শেষ, বাবা রোদ্রের মধ্যে কালা হয়ে গেছে রে।
হ্যাঁ মামা দিবা? মা গোসল দিবে যে ওই দিবা নি?
আপনি তুলো আপনি তুলো।
হ্যাঁ না এখন আর গোসল দিয়ে থামাইছে।
দিবা দিছ না? কালকে কালকে হ্যাঁ
এই যে এইটা হলো আমাদের কবরস্থান। এই যে এখান থেকে শুরু করে, হ্যাঁ
মানে এই মানে এই যে উঁচু জায়গাটা না?
এই যে পুরাটাই
এখান থেকে শুরু করে এই মাথা না, এটা এই মাথা থেকে শুরু করে
হুম
পুরাটাই না
একবারে মাথা পর্যন্ত, এই মাথা পর্যন্ত।
দাদা কবরে নিয়ে নাপু
এই যে এই যে আমার আমার কবরটা কিন্তু ওই যে বার্জার আছে না, বার্জার, বার্জারটা আর এই যে বার্জার,
হ্যাঁ হ্যাঁ
কি বলে
এই এই বার্জারের এই যে নিয়ে আসছি।
হ্যাঁ
কিসে বিয়া
তুই গান বাজ না আমি কবর
এই যে এই বার্জার আছে না, এই বার্জারের কেউ বলে বার্জারের নিচে পড়ছে, কেউ বলে বার্জারের পাশেই পড়ছে।
বুঝলাম না। কবর কবর এরকম বুঝবা না।
আচ্ছা এখানে হলো কবরস্থান, মায়ের কবরস্থান।
ওই যে সামনে ওই যে পিঞ্জরে সেটা নেই।
হুম, এখানে এই কোনাটাত, এই কোনাটাত
দেখা যাবে না একটু কি কালার ইয়া
কলা সুরা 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 সুরা
এই যে ধরো ধরো উপরে তাকাও, এই পিঠে উপরে তাকা,
দাদা কলা মারো, কলা মারো, এই যে কলা,
এই যে উপরে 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 উপরে, এই উপরে তাকাও, ওই যে উপরে উপরে,
এই যে কলা।
তুমি যে যে যে
এই যে
দুটো পারা দুটো
সব।
আরে বাচ্চা।
আমরা কবরস্থান দেখে আসছি, কবরস্থান ভিতরে দেখাই নিয়ে আসছি। দেখছো কবরস্থান নাকি? তুমি মরলে তোমার এখন কবর দিব, বুঝছো? প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেকদিন পর দেশে আসছি তো সেই জন্য একটু গ্রামের ভিউ করে নিলাম। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।